Eya rasulluah ya habiballah।
Hi sir, hi ma'am.
Hi.
নমস্কার।
आइए आइए, नमस्ते।
क्या नाम है आपका?
জি স্যার, আমার নাম হামিদুর, কিন্তু সবাই আমাকে রাজু বলে ডাকে।
कहाँ से आप?
জি, আমি আসামের খারুপেটিয়া অঞ্চল থেকে এসেছি।
अच्छा।
आप यहाँ क्या करने आए हैं?
স্যার, আমি ইন্ডিয়ান আইডলে কি কারণে এসেছি সব আমি বলতেছি স্যার, সব বলবো।
बिल्कुल बिल्कुल।
बिल्कुल बिल्कुल।
স্যার, একটা সময় ছিল যখন আমার পা পড়লে লোকজন মাথা নিচু করত, একটু করে হাসি দিলে চারপাশে আলো ভরে যেত। পকেটে টাকা ছিল, তাই হয়তো তাদের ভালোবাসা ছিল, সম্মান ছিল, আদর ছিল, মিথ্যা প্রশংসার বৃষ্টি ছিল। তখন আমার কাছে টাকা ছিল, ধন সম্পত্তি ছিল, সবাই আমাকে সম্মান করত, সবাই আমাকে ভালোবাসা দিত। আজ আমার পকেট খালি, আজ আমি চুপচাপ রাস্তা দিয়ে হেঁটে গেলে চেনা মানুষগুলো আমাকে আজ অচেনা ভেবে দূরে চলে যায়। হাসি মুখে এগিয়ে আসা বন্ধুরা আজ আমাকে দেখলে অন্য পথে হাঁটে। আজ এক কাপ চা খেতে গেলেও আমার টাকা ফুরিয়ে যায়। কখনো নিজের কাছে এমন মনে হতো যে আজ আমি এমন হয়ে গেলাম কেন? আমার কাছে এত ধন সম্পত্তি ছিল, তখন আমাকে সবাই সম্মান করত, কিন্তু আজ আমার কাছে ধন সম্পত্তি নাই, কেউ আমাকে সম্মান করে না। আজ আমার চোখে জল ঝরে, কিন্তু মানুষের সামনে প্রকাশ করতে পারি না। আজ বুঝি টাকা ছিল কারণে তারা আমার মাথায় ফুলের মালা দিয়েছিল, পকেট খালি বলে আজ তারা দূরে চলে গেল। আমি ভেঙে পড়িনি, হয়তো নিঃস্ব হয়েছি, কিন্তু নিজের সম্মান এখন আমি নিজের ভিতরে লুকিয়ে রেখেছি। আর মনে মনে প্রতিজ্ঞা করেছি একদিন আমি ফিরবো নিজের ঘাম, নিজের রক্ত, নিজের ইমান দিয়ে। কিন্তু তখন আর কারো সস্তা ভালোবাসার প্রয়োজন হবে না। আমি নিজেই নিজের আপন হব, আমি নিজেই নিজের সম্মান হব, আমি নিজে নিজের শক্তি হব। এখন শুধু একটু সময় চাই, আর বাকিটা ইতিহাস লিখবো আমার হাতে। স্যার, কি বলবো, টাকায় মানুষকে সম্মানের যোগ্য করে তোলে, এই টাকায় মানুষকে নিচ্চ পথে নামিয়ে দিতে পারে, যা আমার সাথে ঘটে গিয়েছে। তো দর্শকদেরকে বলবো যে টাকা যার দেখবেন তাদেরকে সম্মান করবেন না, সবাইকে সম্মান করবেন। রাস্তাঘাটে মুরব্বীদেরকে সম্মান করবেন। যে আপনাকে টাকাতে সহায় করতে পারে না, কিন্তু কথা কয়ে তো সহায় করতে পারে, তাকেও সম্মান করবেন। ভিক্ষুক, গরিব, কাঙ্গাল, তাদেরকেও সম্মানে কথা বলবেন, তাহলে আপনার উপরে আল্লাহ রহমত দান করবে। তো স্যার, এই ছিল আমার আজকের একটা কথা। তো দর্শকদেরকে একটি উপদেশ দিলাম, টাকা না থাকলে যে তাদেরকে সম্মান করবেন না, এটা ভুল। সবাইকে সম্মান করবেন, তাহলে আল্লাহ আপনাকে রহমত দান করবে। তো এখন আমি একটি গান গাবো, গানটি কেমন লাগে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো স্টার্ট করি।
क्या बात है, वाह।
Song चलिए जरूर सुनते हैं।
Eya rasulluah ya habiballah, আপনি আল্লাহর নূর নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। Eya rasulluah ya habiballah, Eya rasulluah ya habiballah, আপনি আল্লাহর নূর নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। ইন্নাল্লাহ খালাকা আদামা আলা সুরতিহি করিলেন ঘোষণা। ইন্নাল্লাহ খালাকা আদামা আলা সুরতিহি করিলেন ঘোষণা। মাওলার প্রেমের প্রতিচ্ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। রহমাতুল লিল রাব্বুল আলামিন, নূরের জ্যোতি উম্মতের জামিন।
রহমাতুল লিল রাব্বুল আলামিন, নূরের জ্যোতি উম্মতের জামিন, পাইল ওই জ্যোতি চন্দ্র রবি। আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। আমার দুই নয়নে ভাসে ছবি, দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। পাইলে আপনার চরণের ধুলি, রাখিব যতনে শিরেতে তুলি। পাইলে আপনার চরণের ধুলি, রাখিব যতনে শিরেতে তুলি। তাহমিনা কই নবী ধ্যানের ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। আমার দুই নয়নে ভাসে ছবি, দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। Eya rasulluah ya habiballah, Eya rasulluah ya habiballah, আপনি আল্লাহর নূর নবী। আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। আমার দুই নয়নে ভাসে গো ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী।